আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আপনাদের দয়ায় আমি অনেক ভালো আছি। তাই সকালবেলায় অনেক দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে, প্রায় 8টা মতো বেজে গেছে ঘুম থেকে উঠতে আজকে। তো দরজা খুলে দেখছি যে ঘরের একদম দরজার সামনে রোদ চলে আসছে। তো শীতের সকালে যদি এরকম রোদ দেখা যায় তো মনটা অনেক ফ্রেশ লাগে, আমার কাছে তো ভালোই লাগে এরকম রোদ। তো এই যেদিকে যত ঘরের বাসি থালা বাসন যা ছিল সব বের করে নিলাম টিবলে করে। পরে ঘরে যত বাসি কাজ আছে সবগুলো কমপ্লিট করে আসে থালা বাসনগুলো মন করে পরিষ্কার করে মাজে নেব। থালা বাসনগুলো যদি নোংরা থাকে ততটা ভালো লাগে না, তা আগে বের করে নিলাম। এই যে ঘরে চলে যাচ্ছি, ঘরে যাওয়ার পরে যা বাদ বাকি কাজ সবগুলো কমপ্লিট করবো। তো এই তো টিপলের পরে আসলাম রাইসে ভাত দেওয়ার জন্য। আমি রাইস কুকারে ভাত রান্না করি, আমি আর হাঁড়িতে রান্না করিনি, যেহেতু গ্যাসে রান্না করি তো এই জন্য রাইস কুকারে ভাত দিই। আর গ্যাসে তরকারি রান্না করি তাহলে গ্যাসটা একটু সেফ হয়, নাহলে অতিরিক্ত গ্যাস ফুরায় আমার কাছে মনে হয়। তো এখানে চালগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব, নেওয়ার পরে রাইসে দিয়ে দেবো। তো এখানে চালটা একটু মানে ধোয়া শেষ, এখন যে পরিমাণ পানি দেবো সে পরিমাণ পানিটা দিয়ে তারপর রাইসে বসিয়ে দেবো। তো এই তো পানি দেওয়া শেষ। তো এই তো রাইস কুকারে নিয়ে এখন বসিয়ে দিতে যাচ্ছি ভাতটা। রাইসে ভাতটা রান্না করলে একটু গ্যাসটা কম ফুরায়, এই জন্য রাইসে দিই ভাত আমি। আপনারা কিসে রান্না করেন জানেন। তো এই যে রাইস কুকারে ভাতটা বসিয়ে দিয়ে যে রুমে চলে আসলাম। যেহেতু আমার ঘরে কোনো ড্রেসিং টেবিল নাই, তাই যে এখানে আয়না, পুরাতন একটা ড্রেসিং টেবিল ছিল, সেই ড্রেসিং টেবিলটা ভেঙে গেছে, তো তাই আয়নাটা এক টেবিলের উপর রাখছি, রেখে যত সোনো লোশন, নারকেল তেলের বোতল যা যাবে তো সব এখানে গুছিয়ে রাখি আমি। তো এই যেগুলো গুছানো শেষ, পরে এই যে এই ঘরটা এসে একটু ভালো করে পরিষ্কার করে ঝাড় ঝাড় দিয়ে নিই। তো পরিষ্কার করে ঘরটা ঝাড় দেওয়া শেষ করে তারপরে আরেকটা রুমে যাব, যার পরে রুমটার অবস্থা আপনাদের সাথে শেয়ার করছি। তো এই যে এখানে একটা কাজল পড়েছিল, সেই কাজলটা তুললাম ঝাড় দেওয়ার পাশাপাশি। তারপরে যে কেমন পরিষ্কার করে ঝাড় ঝুড় দিই ঘরটা, কত সুন্দর লাগছে দেখছেন। পরিষ্কার রাখলে নিজের কাছে মনটা ভালো লাগে, বাড়িটা দেখতেও সুন্দর লাগে ঘরটা। তো এই যে এই রুমে চলে আসলাম, এই রুমে দেখছি আমার ছেলে এখনও ঘুমিয়ে আছে, উঠে নাই। তে থাক, ওরা শুয়ে থাক। তো ওইদিকে ঘর বাড়ি পুরা পরিষ্কার পরিচ্ছন্ন করে ঝাড় ঝুড় দেওয়া শেষ, যে বাইরে চলে আসলাম, দরজার সামনেটা পরিষ্কার করে ঝাড় দিয়ে নিছি। এখন শীতের সময় তো বাইরে অনেক ধুলা আসে, কোথায় থেকে এত ধুলা আসে তা জানি না। তো ধুলাগুলা ঝাড় দিইনি। এখানে সামনে ধুলা থাকলে ততটা ভালো লাগে না দেখতে। তো জানেনই তো গ্রাম অঞ্চলে কীরকম চারিদিকে ধুলাবালি সবসময় থাকতে থাকে।
তো যে উঠানটা ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিই, ঝাড় দিয়ে নেওয়ার পরে তারপরে বাদ বাকি যা আছে সেগুলো কমপ্লিট করবো। তো সাথে ঝাড়া উঠানটা ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে নেওয়ার পরে তারপরে যে টেবিলের পরে যে থালা বাসনগুলো আছে এগুলো পরিষ্কার করে মাইজি, তারপরে খাওয়া দাওয়ার পালা। সাথেই থাকেন, দেখতে থাকেন ভিডিওটা। তো এই যে থালা বাসনগুলো প্রায় সব কিছু মাইজি কমপ্লিট করে একদম রুমে চলে আসলাম। থালা বাসনগুলো একদম মাজা ঘষা শেষ, এখন এই যে খাওয়ার পালা। তো কালকের যে তরকারি পাতি যেগুলো রান্না করেছিলাম সেগুলাই ছিল, ওই জন্য আজকে সকাল থেকে রান্না বাড়া কিছু আপনাদের মাঝে শেয়ার করলাম না। সকালবেলায় যদি তরকারি রান্না করা থাকে তাহলে সকালে কোনো কিছু রান্না করা না লাগলে সকালে বাসি কাজগুলো খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যায়। তারপরে আমরা মধ্যবিত্তরা যেরকম বাসি তরকারি, বাসি ভাত এগুলো তো ফেলে নষ্ট করতে পারি না, যেটুকু থাকে ওটুকু আমরা পুরো কমপ্লিট করে নিয়ে খাই। আমরা যদি কোনো কিছু নষ্ট করি তাহলে মনে করেন সেটা হয়ে যায়, এক্সট্রা বেশি খরচের হিসাবে চলে যায়। আমরা যেটুকু খরচ করি সেটুকু আমরা হিসাব করে কোন জায়গায় কী খরচ করতে হবে সেটি ভালোভাবে বুঝে তারপরে খরচ করি। তো আমার বাচ্চাকে খাওয়ানোর জন্য যে তরকারি তুলে নিলাম, এখন ওকে খাইতে দিচ্ছি, সাথে থাকেন। তো আপনাদের মাঝে প্রায় অনেকক্ষণ পরে আসলাম। তো এখানে আমার ছেলেকে গোসল করানো হয়েছে, গোসল করে গায়ে তেল মেল ভালো করে মাখিয়ে দিছি। যেহেতু শীতের সময় তো একটা সকাল করে গোসল করার চেষ্টা করি, না হলে বাচ্চা মানুষ তো ঠান্ডা লেগে যায়, আর আমার বাচ্চার অতিরিক্ত বেশি ঠান্ডা লাগে সবসময়। তো এখানে যে মাথায় সরিষার তেল দেওয়ার পরে যে লোশন দিয়ে দেবো গায়ে, লোশন দেওয়ার না দিলে গাটা চিটচিট করে ভালো লাগে না, এই জন্য লোশন মাখিয়ে দিচ্ছি। যে গায়ে তেল মেল মাখানো শেষ, জামা কাপড় গায়ে দিয়ে এখন ছেলেকে বললাম, যা বাবা তুমি এখন ওটো টিভি দেখো গা, আমি গোসল করে আসি। তো এই তো গোসল করা শেষ, এই যে ছাদে আসলাম, ছাদে জামা কাপড়গুলো রোদে দেবো। জামা কাপড়গুলো রোদে দেওয়ার পরে খাওয়া দাওয়া কমপ্লিট করবো। জামা কাপড়গুলো ছাদে রোদে দিলাম, তো সাথে থাকেন। তো এখানে যে আমার বাচ্চার জামা কাপড় কিছু ধুয়ে দিয়েছিলাম, ওর গায়ে যেগুলো ছিল সেগুলো একটু পরিষ্কার করে কাইছি, আবার রোদে দেন। ছোটো বাচ্চা বুঝতে তো পারেন, প্রতিদিন জামা কাপড় যদি প্রতিদিন না ধোয়া যায়, না কাচা যায়, তো পরের দিন আর অতটা পরাতে ভালো লাগে না। তো আপনাদের মাঝে একটা রিকোয়েস্ট আছে, আমার এই ভিডিওটা যদি আপনাদের কোনো রকম একটুকু ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে একটা লাইক দিয়ে দেখা শুরু করেন।
তো আপনাদের মাঝে অনেকক্ষণ পরে আসলাম নিজের গাছের পুঁই ডাঁটা রান্না করবো তাই দেখানোর জন্য। তো এখানে ডাঁটাগুলো অনেক ফল হয়েছে, ফলগুলা আলু দিয়ে ভাজি করলেও খাইতে ভালো লাগে, আবার কালের ডাল দিয়ে মাসকালের ডাল দিয়ে রান্না করলেও খাইতে ভালো লাগে। তো শীতকালীন এই যে সবজিটা আমার কাছে অনেক ভালো লাগে। এই তো ডাঁটা কাটাকুটি শেষ, যে এখন রান্না শুরু করে দেবো। রান্না বান্না শেষ করে খাওয়া দাওয়া করবো। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।